গত 21শে এপ্রিল আমরা উদযাপন করলাম ইস্টার সানডে বা পাস্কা পর্ব। এই দিনটি খ্রিস্টমণ্ডলীর কাছে একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দের দিন, কারণ এই দিনেই প্রভু যীশু খ্রিস্ট তাঁর রক্তের বিনিময়ে আমাদের পাপ শক্তি থেকে পরিত্রাণ দিয়েছিলেন এবং শাশ্বত জীবন লাভের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে উৎসব মানেই বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের নিয়ে আনন্দ করা, খাওয়া দাওয়া এবং ঘুরে বেড়ানো। আমরা এই উৎসবের দিনগুলো যতটা সম্ভব আনন্দে ভরে তোলার চেষ্টা করি। তবে এমন অনেক ভাই বোনেরা আছেন যারা এই দিনটাকে আর পাঁচটা দিনের মতো করেই উদযাপন করেন। না থাকে কোনো আড়ম্বর, না থাকে কোনো আনন্দ, কারণ উদযাপন করার মতো যথাসাধ্য আর্থিক সচ্ছলতা তাদের থাকে না। আর সেই সমস্ত ভাই বোনেদের দিনগুলি আনন্দের করে তোলার জন্য কলকাতার প্রভু যীশু গির্জার খ্রিস্টীয় জীবন সংঘের সদস্যরা এক বিশেষ আয়োজন করেছিল, যেখানে তারা এই সমস্ত ভাই বোনেদের হাতে খাবার এবং রেশন সামগ্রী তুলে দেয়, যাতে তারাও এ দিনটাকে আনন্দের সাথে অতিবাহিত করতে পারে। দিনটি শুরু হয় ছোট্ট প্রার্থনার মধ্যে দিয়ে। ফাদার দীপক গমেজ এসজে সকল দান সামগ্রী আশীর্বাদ করেন এবং এরপর দুস্থ ভাই বোনেদের হাতে সেই সামগ্রী তুলে দেওয়া হয়।
সিএলসি মণ্ডলীর তরফ থেকে ধন্যবাদ জানাতে চাই সেই সব মানুষদের, যারা আমাদের দুস্থ ভাই বোনেদের কথা চিন্তা করে তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য অকাতরে দান করেন।
নমস্কার, আমার নাম মিস মেরি মণ্ডল। আমার হাজবেন্ড নেই। আমার মেয়ের লাংসের খুব কষ্ট পায়, লাংস ইনফেকশন আছে। তার জন্য আমাকে এই গির্জায় এই দিদিরা, ম্যাডামরা আমাকে অনেক সাহায্য করে। আজকের আমি এখান থেকে অনেকটাই সাহায্য পেয়েছি, তার জন্য সবাইকে ধন্যবাদ। আর ঈশ্বরের কাছে সবার জন্য মঙ্গল কামনা করি।
খ্রিস্টীয় জীবন সংঘ, ছোট করে বলতে গেলে সিএলসি, আমরা এখানে প্রভু যিশু গির্জায় শুরু করেছি 31 বছর হলো। আজ যে হ্যাম্পারটা দেওয়া হলো, এটা আমরা শুরু করেছি 14 বছর আগে। এবছর আগস্টে 15-তে পা দেবে।
প্রথম শুরু করেছিলাম ফুটপাতবাসীদের জন্য, তারপর আমাদের প্যারিশের অনেক গরিব, অসুস্থ, কারো কারো ছেলে মেয়ে পঙ্গু, কারো স্বামী নেই, কারো ছেলে দেখে না, এইরকম কিছু মানুষদের আমরা রেশন দিতাম। টানা 14 বছর আমরা এরকম রেশন দিয়েছি। প্রতি মাসে এক মাসে রেশন, এক মাসে কিছু টাকা দেওয়া হতো তাদের ওষুধপত্রের জন্য। এই প্যান্ডামিকের পর থেকে আমরা প্রতি মাসে দিতে পারি না, এখন 3 মাস অন্তর দেওয়া হচ্ছে। আর বড়দিন আর ইস্টারে আমরা বড় করে একটা হ্যাম্পার দেওয়ার ব্যবস্থা করি, যাতে এইসব আমাদের মানে দুস্থ ভাই বোনেরা তাদের মুখে যেন একটু হাসি ফোটে, এই উৎসবের দিনে তারা যেন একটু আনন্দ করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
আনন্দ তাকেই বলা যায় যা আমাদের মনকে সুখানুভব করায়। আমাদের আশেপাশের ভাই বোনেদের মুখেও যখন আমরা আনন্দ দেখি, তখন আমাদের আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। আর সেই উদ্দেশ্যে খ্রিস্টীয় জীবন সংঘের সদস্যরা যে উদ্যোগ গ্রহণ করেছে, তার জন্য Radio Veritas Asia র পক্ষ থেকে সাধুবাদ জানাই। সেই সাথে প্রার্থনা করি তারা যেন আরও এরকম অনেক ভালো কাজ ভবিষ্যতেও করে যেতে পারেন এবং অন্যদের জন্য এক দৃষ্টান্ত তৈরি করতে পারে। তাহলেই তো আমাদের কলকাতা যথার্থ অর্থেই সিটি অফ জয় হয়ে উঠবে।